চুলগুলো ইয়ে করিস না, একটু চুলগুলো এমনি কর।
ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হলে ভালো লাগে না।
তুমি সে শোনো, উপরের দিকে আমার সাথে বসো, ওই সোফার সামনে বসো। মরে না, মরে না,
একটু সাইডে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওই সামনে দিকে বসো। সরো, সরো না, সরো না।
ঝামেলা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আগে তাকান, এদিকে তাকান। আরে সেদিকে তাকাও।
আরে মাহিন ক্লোজ, মার কাছে যাচ্ছা তুই, মার ছেলে তো।
কোন দিকে তাকামু?
খাওয়া দাওয়া করছো?
আন্টি এদিকে তাকান, আন্টি এদিকে তাকান।
হ্যাঁ, তুই খাওয়া দাওয়া করস না?
আচ্ছা করুন বাইরে।
ইগে খাওয়া দাওয়া করে না,
কইছি তো।
না,
রাস্তা আমরও কস না।
কোনো লাগবে, কোনো লাগবে, সমস্যা নাই, একে দিয়ে দিবি তো।
প্যাকেটে দিয়ে দিছি, প্যাকেট দিয়ে দিব, প্যাকেট দিয়ে দিব। তো প্যাকেট আছে, প্যাকেট দিয়ে দিব।
ঠিক আছে, নেক্সট।
এবার সগু যাও।
গাঁদা খাবার খাওয়ানি হয়েছে।
ও আচ্ছা,
এক এক হোল্ড করে, ভাই, এক এক, সরি ভাই।
আমি তোর সাথে যাবো।
ভাই বিয়ের আগে মোটা হয়ে যাবে আর কত কেক খাবি?
তুই আমার ছেলের অপমান করস।
তোমার ছবি সুন্দর উঠবে,
এই ধরে একটু হোল্ড করে এদিকে তাকান, এদিকে তাকান,
হ্যাঁ, কার
সুন্দর উঠবে।
আমার খাওয়া তুই কেক বাকি
এদিকে তাকাও মাইশা, এদিকে তাকাও,
তোমাকে এখানে ছোট খান নাকি এত বড় গা?
হচ্ছে আমার।
এদিকে তাকাও।
সোহাগ আর কোনো বলাইয়ের, সোহাগ কোনো বলাইয়ের।
এখন ছবি সুন্দর উঠতেছে।
তুই আর অনেক কথা কইছিস, খাওয়াইতাম না তোরে।
আমি তো তোরে সুইট কইছি।
তুই আরে নেগেটিভ হইতে সুইট কইছস।
আরে সুইট কইছি।
কে রে তুই?
না না, তুই আরে নেগেটিভ হইতে সুইট কইছস, যা।
আরে বেশি করে খাবা।
কেন ফাঁকি দিচ্ছে এখন?
আরে সে কি ফুল খাওয়াবো না কেক?
ও মাশাআল্লাহ, মাইশারে নিচে তো খাওয়া ফুল দিচ্ছে, মাইশা ডায়েট করে।
মাশাআল্লাহ, যা এরকম করো কেন, যাও না রে, আরে সে দি রে আবার। না না না
মাইশা করছিল তো, আরে মাইশা করছিল।
বাটার বলে 50 টাকা।
কার?
ঠিক আছে,
আমার এই যে কি খুশি।
আচ্ছা
আরে হ্যাঁ, কিন্তু মাইশা করছিল এতে।
মাইশার কাছে দুইবার দিছান।
বুঝবে না নাকি?
এটা কি সমস্যা? এটা সবাই ইগনোর করতেছে কেন? এটা তো জানি না।
তুমি কি এটা দিয়ে খাইতে চাইতেছো? এটাও মজা।
আমি তো বলি নাই খাইতে চাইছি, আমি সেটা ইগনোর করতেছে কেন?
ইগনোর করে মানে তুমি বলবা তো কি সমস্যা, মানে
ভাই আমাদের সমস্যা হয়েছে, ইগনোর করতেছে কেন সবাইকে তো।
এই যে দিছি, ইগনোর করতেছি না, পাত্তা দিয়ে দিছি, দিছি তো পাত্তা দিছি, ধর
আরে ভাই
পাত্তা দিতেছি আমরা।
এ আরিয়াকে দাও।
তুমি কিটা চাও সুহান, তুমি কিটা চাও?
এই যা এবার সোহাগে ডাক আসো।
একটু হলুদ লাগাই না।
না না,
হুম, পাঞ্জাবি নেই তোর?
হলুদ লাগে না।
ও মা, তুইও দুই ললান তোকে অভাব, পাঞ্জাবি নাই, বছর ঘুরে গিয়ে কিনছ।
সমস্যা।
তো আমাকে কবেন না পাঞ্জাবি আনতে?
এই আলুটা দিয়ে তোলে।
মেয়েরা কেউ গেঞ্জি এনে দেন বলো, তোমার পাঞ্জাবি লেগে কইলে তো পাঞ্জাবি লেগে।
হ্যাঁ, তার গেঞ্জি লইতেছে, তুই লইব না, মানা করবো যে গেঞ্জি লইও না।
আসো আসো।